আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে 20শে মে 2025-এর ঠাকুরগাঁয়ের ভাউলারহাটের শুকনা মরিচের বাজারের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের বাজারে যেটা ভালো দেশি কারেন্ট, এটার গেছে আপনার ৬,৭০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত প্রতি মন হচ্ছে এই বাজারে বিক্রি হয়েছে, যেটা দেশি কারেন্ট। আর যেটা জিরা মরিচ, জিরা মরিচের কোয়ালিটি গতবারের তুলনা থেকে আসলে একটু নর্মাল এই বছর বের হচ্ছে, মানে খুব বেশি জিরা মরিচ মানুষের হয়নি এবছর, ফলনটা খুবই কম। তো সেক্ষেত্রে যেগুলো বের হচ্ছে এগুলো আপনার ৬,৫০০, ৬০০, ৪০০, মানে কোয়ালিটির উপর গেছে আর কি। তারপর আরও অনেক কম দামি মরিচ আছে, যেমন আপনার হকমাস্টার আপনার ৪৮০০ থেকে ৫,০০০, মল্লিকা আপনার ৫৮০০ থেকে ৬,০০০, ৬,১০০, ২০০, এটা ভালো মল্লিকা আর কি। তারপর আরও আছে আপনার যেমন ৫১, যেগুলো মোটা টাইপের আর কি, এগুলো আপনার ৫,০০০, ৫৫০০, ৫২০০, আসলে কোয়ালিটির উপর। তো আপনাদের যদি আড়তের জন্য মানে শুকনা দেশি মরিচগুলো প্রয়োজন হয়ে থাকে, যেমন দেশি কারেন্ট অথবা জিরা বা যেগুলোই যদি আপনি যেগুলো আপনাদের এখানে চলে গুঁড়া করার জন্য অথবা হাতে বিক্রি করার জন্য, এগুলো যদি আপনাদের চলে তাহলে আপনারা চাইলে কিন্তু আমাদের ঠাকুরগাঁয়ের ভাউলারহাট বাজার থেকে মেসার্স Halim Traders থেকে, মানে আমাদের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু মরিচটা কিনাইতে পারেন। তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে মরিচটা সুন্দরভাবে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠাবো। তো এই জন্য আপনাকে করতে হবে কি, যে হাটের আগের দিন মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে আমাদের এখানে বাজার। তো আপনাকে হাটের আগের দিন প্রতি বস্তায় ২,০০০ টাকা অ্যাডভান্স করে আপনাকে কনফার্ম করতে হবে আপনি কত বস্তা মরিচ নেবেন। যদি ৫ বস্তা নেন তাহলে ১০,০০০ টাকা আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। আসলে আমরা অ্যাডভান্স ছাড়া মাল কোথাও পাঠাই না। বিভিন্ন জায়গায় হয়তো অ্যাডভান্স ছাড়া অনেকেই মাল আমরা যদি দিয়ে থাকি, দেখা গেছে অনেকে মাল তুলে না বা বিভিন্ন ধরনের ঝামেলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা আসলে কোনো রিস্ক ছাড়াই মাল পাঠাতে চাচ্ছি যে আমরা ২,০০০ টাকা আগে অ্যাডভান্স নিব, নেওয়ার পরে হচ্ছে আমরা মালটা পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। তো কুরিয়ারে আপনি বাকি পেমেন্টটা করে তারপর হচ্ছে মালটা আপনারা নিতে পারবেন। তো আমাদের ভাউলারহাট বাজার আপনারা জানেন যে অনেক ভালো মরিচ পাওয়া যায়, দেশি কারেন্টটা খুব সুন্দর কোয়ালিটি মরিচগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। বর্তমানে যেই মরিচটা দেশি কারেন্টটা পাওয়া যাচ্ছে এটা আপনার কিছুটা বলা যায় ইন্ডিয়ান এলসি কোয়ালিটি, মানে দেখতে ওইরকম, তবে ঝালটা এটা তুলনামূলক একটু কম হয়। তাও বর্তমানে সারা বাংলাদেশে খুব ভালো চলছে আমাদের এদিকের যে দেশি কারেন্টটা আর কি। তো আপনাদের যদি আড়তের জন্য বা গুঁড়া করার জন্য যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর ভিডিওগুলো আমাদের অবশ্যই শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের কাছেই আমাদের এই আপডেটগুলো যেতে পারে। আর আমরা এই চ্যানেলে প্রতি সপ্তাহের বাজারের আপডেটগুলো দিয়ে থাকি, রিয়েল মানে লিগ্যাল যে বাজারের আপডেটগুলো দেয় আমরা কিন্তু সেটাই এখানে দেওয়ার চেষ্টা করি। আসলে কোনো বাড়তি বা কম বলে আপনাকে অর্ডারটা আমরা না নেওয়াবো এরকম আমাদের চিন্তা ভাবনা নাই। বাজার যেটা যাবে সে অনুযায়ী হচ্ছে আপনাদের যদি পড়তে হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।